সবজিবিলাস নামের এক জাদুর বাজার ছিল। সেখানে থাকত দুই বিখ্যাত সবজি, এক বিশাল সাইজের বেগুনি বেগুন, যার নাম বেদুন, আর তার পাশেই ছিল এক দৈত্য সাইজের মোটা গোল আলু, নাম বুলু। বেদুন খুব স্টাইলিশ, সবসময় বলে, “আমি কিন্তু ভাজা থেকে ভর্তা—সব জায়গায় সবার প্রিয়!” বুলু আবার গম্ভীর গলায় উত্তর দিত, “হুম, কিন্তু খিচুড়ি, ফ্রেঞ্চ ফ্রাই আর বিরিয়ানি—সব জায়গায় আলুই রাজা!” এই নিয়ে দুজনের শুরু হলো লড়াই! কে বেশি জনপ্রিয়, কে বেশি সুস্বাদু—দুজনই কাউকেই ছাড় দিতে নারাজ। একদিন সকালে বাজারে হইচই পড়ে গেল। হঠাৎ দেখা গেল, এক দুষ্ট ইঁদুর বাহিনী এসে সব সবজির বাক্স কেটে দিচ্ছে। টমেটো, লাউ, কুমড়া সব ভয়ে কাঁপছে। কিন্তু বেদুন আর বুলু লড়াই করতে করতে ইঁদুরদের দিকেই তাকায়নি। হঠাৎ টমেটো চিৎকার করে বলল, “এই, নিজেদের ঝগড়া বন্ধ করে আগে আমাদের বাঁচাও!” বেদুন থমকে গেল, বুলুও লজ্জা পেল। দুজনেই বুঝল, এভাবে ঝগড়া করলে কেউই উপকারে আসে না। তারপর দুজনে মিলে বুদ্ধি খাটাল। বেদুন তার বিশাল গোল শরীর দিয়ে বাক্সটা আটকে রাখল, আর বুলু তার শক্ত ভারী শরীর দিয়ে ইঁদুরদের রাস্তা ব্লক করে দিল। দুষ্ট ইঁদুররা ভীত হয়ে পালিয়ে গেল। সবজিরা খুশিতে চিৎকার করে উঠল, “বেগুন আর আলুকে স্যালিউট!” বেদুন হাসতে হাসতে বলল, “একসাথে থাকলে আমরাই সেরা!” বুলুও বলল, “হুম, লড়াই নয়, কাজটাই আসল শক্তি।” নীতিকথা: ঝগড়া নয়, একসাথে কাজ করলে যে কোনো সমস্যা সহজেই জেতা যায়।